কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের নিয়ে একটি বিশেষ বৈঠক হলো মেডিকেল কলেজ ও হাসপাতালের কনফারেন্স রুমে। উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনার পর থেকে বিশেষ নিরাপত্তা রাখা হচ্ছে সমস্ত হাসপাতালগুলিকে। প্রত্যেক মাসে বিশেষ বৈঠক করছেন হাসপাতাল কর্তৃপক্ষ। প্রত্যেক মাসের মতো একইভাবে শনিবার দুপুরে কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের নিয়ে বিশেষ বৈঠক হলো হাসপাতাল কর্তৃপক্ষ। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির অন্যতম সদস্য অভিজিৎ দেব ভৌমিক, মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল নির্মল মণ্ডল, এমএসভিপি সৌরদীপ রায়, কোচবিহার কোতোয়ালি থানার আইসি তনয় পাল সহ অন্যান্য আধিকারিকেরা।
চাকরি করে, চিৎকার চেঁচামেচি করছে, আমরা ওকে ধরে নিয়ে গেলাম, ওকে অ্যারেস্ট করলাম আমরা। একজনই ছিল, কিন্তু তার পেশেন্ট ভালো ছিল না, হয়তো সে তার মানসিক স্থিতি খারাপ ছিল বলে সে চিৎকার চেঁচামেচি করেছে। যারা এখানে কাজ করছে, সিকিউরিটি গার্ডের যারা কাজ করছে, তাদের একার পক্ষে সম্ভব না হতে পারে, কিন্তু অ্যাটলিস্ট খবরটা আমাদের কাছে প্রাথমিক সবসময় মাথায় রাখতে হবে। আমরা কিন্তু এই হাসপাতালকে ঠিকঠাক পরিচালনা করবার জন্যই কিন্তু আমরা সহযোগিতা করবার জন্য রয়েছি এখানে। এখানে যারা গ্রুপ ডি স্টাফ রয়েছে, যারা নার্স, তো আমি আমার পরিচিত থাকুক না পরিচিত থাকুক, আমি তিনজনকে অ্যালাউ করবো না, করবো না মানে করবোই না, এবং তাকে তার সাথে কোনো ঝগড়া করবো না। এটা কোনো ব্যাটেল ফিল্ড নয় যে এখানে মারপিট করতে হবে, ঝগড়া। কাজ সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, কিন্তু যে কাজ থাকুক সেই কাজটা কিন্তু ভালোভাবে ফুর্তি নিয়ে করতে হবে। আমি বারবার বলছি, কাজ যদি আমি এটাকে ভালোবাসি তাহলে কিন্তু আর
এটা নিরাপত্তা রক্ষী যারা আছে, যারা এখানে এজেন্সির আন্ডারে কাজ করে, তাদেরকে নিয়ে আমাদের একটা সেমিনার হলো, কীভাবে এখানে এই যে কিছু অপ্রয়োজনীয় লোকজন ঢুকে যাচ্ছে, হসপিটাল এরিয়া নোংরা হচ্ছে, রাত্রেবেলার দিকে একটু সমস্যা হচ্ছে, পুলিশ ক্যাম্প এখানে আছে, তাদের সাথে এবং যারা নিরাপত্তা রক্ষী যারা আমাদের বেসরকারিভাবে আছে তাদের একটা কোঅর্ডিনেশান রেখে ডাক্তারবাবু যারা আছেন, যারা কর্তব্যরত আছেন, তাদের যারা আধিকারিক আছেন তাদের সাথে একটা কোঅর্ডিনেশন করে দেওয়া হবে।
আহ, দাদা, নিরাপত্তা রক্ষীরা একটা বললেন যে অনেকের I card নেই।
ডিউটি করতে সমস্যা হচ্ছে, কেউ তারা অনেকে চিনতে পারছে না, যেমন মেইন গেটে এন্ট্রান্সের সময় গাড়ি যে কেউ ঢোকাতে যাচ্ছে ওরা আটকাচ্ছে, সেখানে হয়তো কেউ বলছে আমি হসপিটালের কর্মী বা ডাক্তার, কিন্তু তার গাড়িতে স্টিকার না থাকলে অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে একটা স্টিকারের প্রস্তাব এসছে, আমরা এটা করে দেবো সব গাড়িতে যেগুলো হসপিটাল প্রিমিসেসে অ্যালাউ যে সমস্ত গাড়ি, সেগুলোতে একটা স্টিকার করার ব্যবস্থা করা হবে। আর যখন প্রাইভেট সিকিউরিটিরা কাউকে আইডেন্টিফাই করছে যে তাদের আইডেন্টিফিকেশানে কনফিউশন থাকছে, যে এন্ট্রান্সে তাকে বাধা দেওয়া হচ্ছে, সে হয়তো হসপিটালের স্টাফ, সে হয়তো কার্ড ইস্যু করতে যাচ্ছে চাচ্ছে না, সেটাও তাদেরকে প্রিন্সিপাল বলবে, এমএসভিকেও বলা হলো, তারা তাদেরকে বলবে যাতে তারা যেন সিকিউরিটিদেরকে সহযোগিতা করে এবং তারা যেন কার্ড দেখিয়ে দেয়, কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউনিফর্মে যারা আসছেন না তাদের ক্ষেত্রেই অসুবিধাটা হচ্ছে। বাকি ঠিক আছে।